চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন নাজমুল হোসেন শান্ত তবে তার আগে টি টোয়েন্টির দায়িত্ব ছেড়েছেন তিনি এই ফরম্যাটে সবশেষ সিরিজে বাংলাদেশ দলের নেতৃত্ব দিয়েছেন লিটন দাস সেই সিরিজে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সিরিজ জিতলেও পারফর্ম করতে পারেননি লিটন তাই সামনে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে অধিনায়ক ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হচ্ছে বোর্ডকে কে হতে পারেন বাংলাদেশে পরবর্তী টি টোয়েন্টি অধিনায়ক রিটনি থাকছেন নাকি টি টোয়েন্টিতে নতুন কাউকে দেখা যাচ্ছে এ ব্যাপারে বিসিবির ভাবনা কি মিরপুরে তৃতীয় বিভাগ বাছাইয়ের উদ্বোধনী অনুষ্ঠান শেষে সেসব নিয়েই কথা বলেছেন বিসিবি প্রধান ফারুক আহমেদ টি টোয়েন্টির অধিনায়ক নিয়ে ফারুক বলেন আমরা সিদ্ধান্ত নেব খুব শিগগিরই জানা যাবে কে অধিনায়ক ইতিমধ্যে দু একজন টি টোয়েন্টির অধিনায়কত করেছেন যারা এখনও দলের বাইরে নয় এরকম কাউকে আমরা চেষ্টা করব অধিনায়কতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থ হয়েছে দল এখন আগামী দু হাজার বিশ্বকাপের কথা মাথায় রেখে নতুন করে ভাবতে হচ্ছে দলকে যা নিয়ে ফারুক বলেন আমাদের চেষ্টা থাকবে আমি আগামী বিশ্বকাপে ভালো করার পরিকল্পনা বিশ্বাস করি না আমি যখন দু সালে বিশ্বকাপে নির্বাচক ছিলাম তামিন সাকিব মুশফিক করা লাইম লাইটে এসেছিল বোর্ড থেকে একটা পলিসি দেওয়া হবে আমরা বলে দেব কি চাই ক্রিকেট অপারেশন্সের সঙ্গে আলাপ করে চিন্তা করব আমাদের ক্রিকেটটা কিভাবে এগিয়ে নেওয়া যায়